BPL এর জমে উঠেছে প্লে অফের লড়াই। সেরা চারে কারা কারা আছেন চলুন এক নজরে দেখা যাক। তারা আট ম্যাচ অপরাজিত থাকা রংপুর রাইডার্সের পরপরই দুই ম্যাচ হারের স্বাদ দিল দুর্বার রাজশাহী। তাতে প্লে অফ খেলার আশা বাড়ল রাজশাহীদের। সেরা চারের টিকিট নিশ্চিত করাতে তারা লড়াই জমিয়ে তুলল চিটাগাং কিংস ও খুলনা টাইগার্সের সঙ্গে। সিলেট ও চট্টগ্রাম ঘুরে বিপিএল আবারও ফিরল ঢাকাতে। নানা আলোচনা সমালোচনার মাঝে গ্রুপ পর্বে বিয়াল্লিশ ম্যাচের মধ্যে রোববার ছাব্বিশ জানুয়ারি শেষ হয়েছে চৌত্রিশটি ম্যাচ। ইতিমধ্যে প্লে অফ নিশ্চিত করে ফেলেছে রংপুর রাইডার্স ও ফরচুন বরিশাল। টুর্নামেন্টের এখনও রংপুরের দুই আর বরিশালের তিন ম্যাচ বাকি আছে। প্লে অফ নিশ্চিত করলেও তাদের লড়াইটা এবার সেরা দুইয়ের থেকে প্রথম কোয়ালিফায়ার নিশ্চিত করা। অন্যদিকে সিলেট স্ট্রাইকার্সদের সঙ্গে প্লে অফের আশা এক প্রকার শেষ ঢাকা ক্যাপিটালসের। পরের দুই ম্যাচ জিতলেও ঢাকার পক্ষে সেরা চারে উঠে আসা অসম্ভবই বলা যায়। পরের দুই ম্যাচ শুধু তারা জিতলেই হবে না, নির্ভর করতে হবে বাকি দলের ফলাফলের ওপরও। আর দশ ম্যাচ চার পয়েন্ট নিয়ে টেবিলে তলানিতে থাকা সিলেট তো ইতিমধ্যে বিদায় নিশ্চিত করে ফেলেছে। তবে মূলত লড়াই চলবে চিটাগাং কিংস এবং দুর্বার রাজশাহী ও খুলনা টাইগার্সের মধ্যে। এ তিন দলের মধ্যে যে কোনো দুই দল জায়গা করে নেবে সেরা চারে। দৌড়ে এগিয়ে চিটাগাংস দশ পয়েন্ট নিয়ে টেবিলে তিনে থাকা দলটির এখনও বাকি আছে তিন ম্যাচ। সমান পয়েন্ট নিয়ে চারে থাকলেও ঝুঁকিতে আছে রাজশাহী। তাদের বাকি আর একটি ম্যাচ। নয় ম্যাচ আট পয়েন্ট নিয়ে টেবিলে পাশে থেকে তাদের ভয় ধরাচ্ছে খুলনা টাইগার্স। তো হ্যালো ভিউয়ার্স, শেষ পর্যন্ত দেখা যাক কারা চারে থাকে।